অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বে আমরা দেখতে পারব যে
তুমি আবার উঠলে কেন? তোমার তো রেস্টের প্রয়োজন।
আমি ঠিক আছি দীপ। আমি এ বাড়িতে ডাক্তারবাবুকে সব মনে করিয়ে দেওয়ার জন্য, সব ঠিক করার জন্য তো রয়েছি। কিন্তু যতই হোক উনি এত বড় একজন ডাক্তার, তাকে বোকা বানানো এত সহজ হবে না।
সব হয়ে যাবে মা, কিন্তু তোমাকে এখন রেস্ট নিতে হবে। তোমার শরীরের উপর দিয়ে তো কম ঝড় বয়ে যায়নি, এটা ভুললে চলবে না। তোমার শরীরটা কিন্তু পুরোপুরি রিকভার করেনি এখনো।
রূপা, রুটিকে শাস্তি না দিতে পারলে আমার যে শান্তি হবে না। আচ্ছা, সোনা কোথায়? ও তো আসছিল, ও এলো না কেন?
মা তুমি প্লিজ।
না না, ওকে আগে সামলাতে হবে। ও কোথায়, ও কি করছে, সব সামলে আমাকে রুটিকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করতেই হবে। কোনো ভুল করলে হবে না। আমাকে আবার এই বাড়ি থেকে দুমদাম বেরিয়ে গেলেও চলবে না। সুস্থ দেখালে হবে না, তাহলে আমি এই বাড়িতে থাকতে পারবো না। সবকিছু বুঝে শুনে চলতে হবে। এই বাড়িতে সবকিছু ঠিক না করা পর্যন্ত আমি যাব না। তোরা দেখ ওকে।
হ্যাঁ বড় মা, তুমি রেস্ট নাও, আমি গিয়ে দেখছি। চলো রূপা দিদি।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।